রুমিস লাক্সারি নিয়ে আসলো খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি মডেলের বেডরুম সেট। ভাই কি করতেছেন? ভাই কি করতেছেন?
ভাই চাপতাসি দেখেন, ভাই চাপতাসি, ভাই ভ্যানিটি দেখেন।
কি চাপতেছেন ভাই?
এই যে ভাইরাল হতে হলে রুমিস লাক্সারি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ভাইরাল হইলে রুমিস লাক্সারি ফার্নিচার।
হ্যাঁ অবশ্যই রুমিস লাক্সারি সবসময় ইউনিক কিছু তৈরি করে থাকি।
ওয়াও, আচ্ছা
এবারও আপনাদের জন্য খুবই চমৎকার একটি ইউনিক একটি বেডরুম সেট নিয়ে আসছি, লাক্সারি বেডরুম সেট।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন সামনে একটি দেখেন ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা চমৎকার টুল, চমৎকার দেখেন একটি টেস্টার ড্রয়ার।
যে খুবই চমৎকার একটি ভ্যানিটি থাকতেছে। আচ্ছা, একটা বসার টুল থাকবে। আচ্ছা আচ্ছা, একটি টেস্টার ড্রয়ার থাকবে,
তারপরে দেখেন আপনি ছয় ফিট সাত ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাট, দুই জি দুই পাশে দেখেন দুইটি চমৎকার সাইড বক্স।
ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে। ওয়াও, দেখেন ভিউয়ার্স সাইড বক্সটা কি বলবো, এক কথায় অসাধারণ একটি সাইড বক্স।
তারপর দেখেন পায়াগুলা দেখেন খুবই অসাধারণ, দেখতে পাচ্ছেন খুবই।
দেখছেন ভিউয়ার্স, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
তারপরে দেখতে পাচ্ছেন ছয় পাল্লার এগারো ফিট আলমিরা, এগারো ফিট আলমিরা।
ছয় পাল্লার এগারো ফিট আলমিরা।
তারপরে দেখেন একটি সাত ফিট বাই হাইট, সাত ফিট, হ্যাঁ সাত ফিট।
আচ্ছা আচ্ছা, হাইটে থাকবে সাত ফিট। ভাই আপনি শোরুমের ঠিকানাটা বলে দেন।
যে আমাদের শোরুমে যারা ভিজিট করতে চান সরাসরি ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। দর্শক আমরা ইউনিক ইউনিক ডিজাইনগুলো আমরা সবসময় তৈরি করে থাকি Rumis luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য অসংখ্য বেডরুম সেটগুলো আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছে যে বেডরুম সেট চান আপনি একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারটা আমি বলেও দিচ্ছি zero one seven one two six four three zero nine two.
জি,
এই নাম্বার আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে সরাসরি কলে কথা বলতে পারবেন, আমাদের ভিডিও কল আপনি দেখতে পারবেন।
আচ্ছা
আর যেটা আমাদের কাছে নিতে চান একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা বিস্তারিত প্রাইস বলে দিব ইনশাল্লাহ। আর আজকে যে ভ্যানিটিটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা ডিজাইন সম্পন্ন ডুকু পিঙ্ক কালার করো।
আচ্ছা, জি জি, সম্পূর্ণ ডুকু পিন কালার।
সবসময় তো বাংলা কালার নিছেন ভাইরা, সবসময় বাংলা কালার নিছেন অন্য অন্য শোরুম থেকে চলে আসবেন রুমিস লাক্সারি ফার্নিচারে।
আচ্ছা আচ্ছা
ইউনিক ডিজাইন চান রুমিস লাক্সারি ইউনিক ইউনিক ডিজাইন গুলো তৈরি করি সবসময়।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখেন ভাইয়া।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে চমৎকার একটি দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই ইউনিক ভাবে আমরা করা হয়েছে।
ওয়াও, ড্রয়ারটা দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন সৌন্দর্যটা কি বলবো, যে দেখবে ইনশাল্লাহ তাদের ইনশাল্লাহ পছন্দ হবে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, পছন্দ হবে ইনশাল্লাহ।
তাই পাল্লাগুলা দেখেন, হ্যাঁ
আচ্ছা, দুই পাশে পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ড্রয়ার থাকতেছে, খুবই চমৎকার।
তারপরে দেখেন এই যে দেখেন কি বলবো,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, ভিতরের কালার বাইরের কালার কালার কি বলবো, এক কথায় অসাধারণ, সম্পূর্ণ ডুকু পিন তো।
সেম টু সেম। তারপরে এখানে দেখেন আমরা ডিজাইনটা কত চমৎকার আমরা ডিজাইনটা তৈরি করছি একদম ম্যাচিং করে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার। আবার এই যে একটু ফিঙ্গারেরটা একটু টাপ দেন তো।
হ্যাঁ এই যে দেখেন তিনটা কালার হবে, তিনটা কালার হবে, জি তিনটা কালার করবে ইনশাআল্লাহ।
ওয়াও, টাচ করলে কালার চেঞ্জ হবে। আচ্ছা, আমরা একটু টেস্টার ড্রয়ারটা একটু দেখি।
টাচ। তারপরে দেখতে পাচ্ছেন একটি এই যে ড্রয়ার গুলা দেখেন, ঠিক আছে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার একটি টেস্টার ড্রয়ার থাকতেছে, চার চারটি ড্রয়ার থাকবে কিন্তু।
আচ্ছা তারপরে দেখতে এই যে চারটি ড্রয়ার, ঠিক আছে, খুবই স্পেস অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আবার ওই যে আপনার ইয়ে দিছে, এই যে চ্যানেল দিয়ে সেরা কাজটা করা আছে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ চ্যানেল, প্রত্যেকটা চ্যানেল। আর এখানে ডুবা হ্যান্ডেল দেখেন, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা, ডুবা হ্যান্ডেল।
তারপর দেখেন আমরা একটি সৌন্দর্য কি বলবো, যে দেখবে ইনশাল্লাহ তাদের পছন্দ হবে, ইউনিক ভাবে আমরা কাজ করে থাকি।
ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে দেখতে পাচ্ছেন একটি ছয় ফিট সাত ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাটটা দেখেন, খাটটা যে দেখবে তাদের ইনশাল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, ছয় ফিট সাত ফিট একটি খাট থাকবে। আচ্ছা, এখানে কিন্তু আপনার স্পট লাইট থাকতেছে, এই যে আচ্ছা সাইড বক্সে কিন্তু লাইট ধরতেছে।
লাইট দেওয়া আছে। আপনার রাত্রিবেলা আপনার লাইট ধরাতে হবে না, দুই পাশে দুইটি লাইট থাকবে, ঠিক আছে?
জি
বেড সুইচের সাথে আপনারা জয়েন করে নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই খাটের সাথে কিন্তু দুই দুইটা সাইড বক্স থাকবে, দুইটা সাইড বক্সের মধ্যে কিন্তু আপনার এই লাইট সেটিংটা করা থাকবে।
আপনি যখন প্রয়োজন হয় তখন হ্যাঁ আপনার বেড সুইচ করতে পারেন, সুইচ সিস্টেম করতে পারেন।
আচ্ছা একটু এই ড্রয়ারটা একটু খুলে দেখান ভাই।
তারপর দেখতে পাচ্ছেন ইউনিক ভাবে আমরা ড্রয়ার গুলো কাজ করে যাচ্ছি, ঠিক আছে?
ওয়াও, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার।
তারপর দেখেন পায়াগুলো দেখেন, আমাদের নবগুলো দেখেন খুবই উন্নত মানের, দেখতে পাচ্ছেন নবগুলো উন্নত মানের, পায়াগুলো খুবই উন্নত মানের আমরা দিয়েছি, একদম ম্যাচিং করে আমরা কাজ সম্পন্ন কাজগুলো আমরা করা হয়েছে।
আবার পায়াগুলো এটা ছয় ফিট। আচ্ছা নবগুলো কিন্তু উন্নত মানের। আচ্ছা
তারপরে আসেন দেখেন ছয় পাল্লার আলমিরাটা ভিতরটা একটু খুলে দেখাই।
জি,
এই যে দেখেন ভিতরে বাইরে একদম হান্ড্রেড হান্ড্রেড কালার করানো, খুবই ইউনিক ভাবে কাজ করা।
ছয় পাল্লার আলমিরা থাকতেছে। আচ্ছা
এই যে দেখেন ফিনিশিং গুলা দেখেন, ডুবো পিন কালার করানো, কোয়ালিটি ফুল।
জি, খুবই চমৎকার।
আপনি যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা এই যে দেখেন ভিতরটা দেখেন খুবই চমৎকার।
তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে কয়টা আমি বড় বড় বিগ বিগ সাইজ গুলো আমরা সেল গুলা দিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপর হ্যান্ডেল গুলা দেখেন, তালাগুলা খুবই ইউনিক ভাবে আমরা কাজ করেছি।
দেখেন ভিউয়ার্স,
তারপরে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা আমরা হ্যাঙ্গার, কুট হ্যাঙ্গার জায়গা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা দু একটা যে একদম দেখেন আমাদের এই যে চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে?
জি এখানে একটা ড্রয়ার থাকবে। আচ্ছা এখানে কিন্তু চ্যানেল দেওয়া থাকবে।
খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা, ছয় পাল্লা সেম টু সেম করে আমরা কাজ করছি।
আচ্ছা
এই যে পাশে দেখেন, এই যে পাশে দেখেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আর মাঝখানে কিন্তু দেখেন একদম মিরর করে কিন্তু মাথাতে পাতা পর্যন্ত দেখা যাবে।
এই যে এখানে দেখেন, জি। আর এই যে আমাদের যে দেখেন সম্পূর্ণ একদম ম্যাচিং করে আমরা কাজ করেছি।
জি জি জি, খুবই চমৎকার।
কালারটা কি বলবো, দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য খুবই চমৎকার আমরা করছি।
আচ্ছা
যারাই আমাদের কাছ থেকে বেডরুম সেটটা নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কোয়ালিটি ফুল ফার্নিচার গুলো সবসময় তৈরি করে থাকি ইনশাল্লাহ। আমাদের YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য বেডরুম সেট আছে, ইনশাল্লাহ আমাদের কাছে দেখে নিতে পারেন। আর যে আমাদের শোরুমে ভিজিট করতে যারা চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
জি, আবার শোরুমের ঠিকানাটা বলে দেন।
কোয়ালিটি চান রুমিস লাক্সারি, সরাসরি চলে আসুন ইনশাল্লাহ।